পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় মানবিক আপনজনদের সাথে ছিলাম, করলাম বৃক্ষরোপণ।
দেবো আন্দোলনের প্রতিকৃতি। আর তার এখানে আমি একটি তাল গাছ লাগাচ্ছি, এখানে সব ধরনের তাল রয়েছে চারিদিকে।
গ্রামের পথের পাঠশালার শিশুদের সঙ্গে কাটালাম বেশ কিছুক্ষণ।
এগুলো কেবলমাত্র মাটিতে ফেলে দিলেও হয়ে যাবে। সামান্য মাটি দেওয়া, যেহেতু পায়ে করে গরু ছাগল ছড়িয়ে না দেয়, তাহলে সামান্য মাটি এরকম দিবেন আর এরকম মাটি দিবেন, এবার বৃষ্টি পড়বে আর আপনা আপনি এগুলো বেশি লাগে, শুধু কেবলমাত্র একটু চাপা।
তপোবন আপনজন সকলের সঙ্গে খুব ভালো কাটল। দেখতে থাকুন পুরো ভিডিও।
সবাই মিলে ফল ওষুধির গাছ লাগাই, আসুন এবার সবাই মিলে।
আচ্ছা,
হ্যাঁ, আর মোটামুটি চলছে, দিয়ে ওখান থেকে যাবো। দ্বিতীয়
গড়বেতার গনগনিতে আমাদের ভদ্রকালী শ্যামলদার সঙ্গে সঙ্গে
টিপতে হবে না, থাক ফাঁকা থাক।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয়।
বেশে পূর্ব দেশে দেশে করবো মানবতার জয়। গড়বেতা।
আমরা আমরা উত্তরে দিয়ে একটু সম্মান জানাচ্ছি, যাতে কাজীদা আরও বড় অনেক বড় কাজ করতে পারে, অনেক ভালো কাজ করতে পারে, মানুষের পাশে পৌঁছাতে পারে। আমরা একসাথে কাজ করি। আমরা কাজীদাকে একটি পেন তুলে দিচ্ছি, এই কলমটি দিয়ে কাজীদা তার কথা লিখবেন। আর আমরা কাজীদাকে আমাদের এই এলাকার কুমোর পাড়ার পাড়ার যে কুমোর পাড়া, তার একটি ঘোড়া, যিনি ঘোড়ার মতন ছুটেন, ঘোড়ার মতন ছুটে চলেন সারা পশ্চিমবাংলায়, আজকে এসেছেন আমাদের গ্রামের পথে পাঠশালায়। আন্তরিকভাবে তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, ঘোড়া দিয়ে ছুটে চলুক চলুক ঘোড়ার মতো। আর কাজীবাবুকে আমরা আমাদের ভারতবর্ষ বদ্ধ হয়, আমরা সারা ভারতবর্ষ যাতে ঐক্যবদ্ধ হয়ে চলতে পারি, একতা, ঐক্যবদ্ধতা এবং আন্তরিকতা বন্ধন দৃঢ় হোক, সারা ভারতবর্ষ এক হয়ে চলুক। জয় ভারতবর্ষ। আমি আমরা ভারতবর্ষকে ভালোবাসি, আমরা ভারতবর্ষকে ভালোবাসি, ভারতবর্ষ আমাদের দেশ।
শ্যামলদা গেলেন জাতীয় পতাকার সম্মান রেখে সারা পৃথিবীতে আমরা জাতীয় পতাকার ঐতিহ্য তুলে ধরবো আর ঘোড়ার মতো ছুটতে পারি তার আশীর্বাদ করলেন। পেন দিয়ে এই কলম দিয়ে আমি লিখবো যাযাবরের কাহিনী, অসহায় মানুষের কাহিনী, আমার জীবন সংগ্রামের কাহিনী।
আমার দিকে আমরা করব জয়, জয়ের কর্ণধার এবং
আমরা করব জয়, সফল হব যে নিশ্চয়। আমরা করব জয়।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবাই।
আমরা রক্তদান করব।
গ্রামের পথে পাঠশালার শিশুদের মাঝে আমরা।
তুমি অনাথেরই নাথ, জগতের।
লাভ নাই কিছু রেখে টাকা দেয়।
এখানে শিশুদের আমরা কিছু গাছ উপহার দিলাম, ওদের সঙ্গে কাটালাম একটু লজেন্স। আর বিষ্ণুপুর আমরা করবো যে দেওয়ার মতো সামর্থ্য নেই, আমরা কারো কাছ থেকে টাকা নিই না, টাকা দিই দিতে পারি না আমাদের সামর্থ্য অনুযায়ী। আমরা চাই সবুজ ভরুক আর মনের সঙ্গে মানুষের মনের সঙ্গে মানুষ মিলে যাক, মনগুলো এক হোক। অনেক কৃতজ্ঞতা শ্যামলবাবুকে। তিনি শ্যামলবাবু একবারে খোলামেলা মানুষ।
পণ্ডিত, দিয়া পণ্ডিত
দিয়া পণ্ডিত লাগাচ্ছি, লাগাও, আর সঙ্গে দিয়ে বেরিয়ে যাও, বা উপর উপর মাথায় দাও, হ্যাঁ দাও, উপরটা দাও, মাথাটা দাও, মাথা।
গ্রামকে ভালোবাসবো, গ্রামের মানুষকে ভালোবাসবো। আমরা মানুষ, মানুষের মানুষের পাশে থাকবো, গ্রামের পথে পাশে।
ভালো থাকো, আসছি, সব ভালো থাকবে, আসছি।
আসি আসি।
হ্যাঁ চন্দন ভাই নাকি? চন্দন ভাইকে আমরা একটি বকুল গাছ উপহার দিচ্ছি, উনি লাগাবেন ওনার বাড়িতে।
হ্যাঁ,
আমার সঙ্গে আছেন শ্যামলদা। আজকে আমরা এসেছিলাম bishnupuramrakorbojoy থেকে ঘুরতে। যাওয়ার পথে জায়গা আমাদের গনগনি, আমরা দেখলাম ফায়ার ব্রিগেড, সব দেখে এলাম তপোবনের কাজ। হয়তো আপনারা কতটা জানেন, দেখেছেন ফেসবুকে জানি না, পরখ করে একবার দেখে যাবেন তপোবনের কাজ। আমাদের সুব্রতবাবু তার টিম, শ্যামলবাবু তার টিম, হ্যাঁ এই যে দাদারা আছেন, ভাইরা। সারা পৃথিবীর মানুষ, মানবিক কর্মী, পরিবেশ কর্মী যা করছে সবার কাজ, আমরা সবাই মিলে চেষ্টা করি পৃথিবী সবুজ হবে। অনেক অনেক কৃতজ্ঞতা। স্যার কিছু বলুন না স্যার।
ধন্যবাদ কাজীবাবুকে, উনি এত দূর থেকে এসেছেন। উনি একজন একজন বিশিষ্ট সমাজসেবী, শুধু সমাজসেবী নন, উনি একজন বিশিষ্ট পরিবেশ প্রেমী। আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি। আজকে আমাদেরকে আরও হয়তো উৎসাহিত করার জন্য উনি সুদূর বিষ্ণুপুর থেকে এসেছেন বেশ কয়েকটি সতেজ চারা গাছ নিয়ে, বকুল গাছ, পলাশ গাছ, এবং গড়বেতার বিভিন্ন জায়গায়। শুধু এই বছর নয়, উনি প্রতি বছরই বেশ কিছু সতেজ চারা এনে এই সবুজায়নের বার্তা দিয়ে যান পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। আমাদের গড়বেতাতেও একাধিকবার আজকেও এসেছেন এবং ইতিপূর্বে বেশ কয়েকটি জায়গাতে উনি সবুজায়ন করে শেষ আমাদের এখানে উনি এসেছেন আরও বেশ কয়েকটি সতেজ চারা নিয়ে। যাই হোক, ওনার এই বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ুন, পড়ুক, চারিদিকে আরো সবুজ হয়ে উঠুক।
স্যার একটু আসুন।
আপনার অসাধারণ কালেকশন। হ্যাঁ,
সরস্বতী, মা সরস্বতী। স্যার আপনি একটু রঘুকে দিন স্যার, খুব প্রিয়জন, সবাই আপনার প্রিয়জন।
ক্যামেরায় ধরে আছে, ওকে স্যার একটু আপনি দিন। পার্কে চারিদিকে জঙ্গল, সবুজের আচ্ছাদন। হ্যাঁ বাস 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 বাস, আর আর লাগবে না। আমাদের উদ্যোগে লাগানো হচ্ছে আমাদের এই হাতিবাঁধের পাড়ে। আমাদের বিশিষ্ট গুণীজন শিক্ষক হ্যাঁ সুব্রতবাবু চারা কাটছেন, শ্যামলবাবু আছেন দেখান। আমরা তাল গাছ লাগাচ্ছি
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
না, তাল বাঁধে তাল গাছের জন্য বেশি লাগাতে হয় না, মাটি বেশি লাগে না। হ্যাঁ এবার ঢাকা দিয়ে দিন। বিশিষ্ট গুণীজন সুব্রতবাবু লাগাচ্ছেন।
সুন্দর কাটলো মানবিক আপনজনদের সাথে আজকের দিনটি।
সাথে সাথে ওই যে আপনি বাবুই পাখির কথা বললেন, যেটা আজকে আমাদের সমাজে আমাদের চারিদিকে লুপ্তপ্রায়, তাহলে যদি সেই দিনটাকে ফিরিয়ে আনতে পারি, সেরকম একটা বাতাবরণকে আমরা ফিরিয়ে আনতে পারি, তাই আপনার এই মূল্যবান পরামর্শ পরামর্শ আমরা গ্রহণ করলাম এবং আশা করি আপনার পরামর্শ মতো আমরা সেটাকে এর বাস্তবায়ন ঘটাবো আগামী কয়েকদিনে। আরও এখানে আমরা অন্তত নিদেন পক্ষে পঞ্চাশ ষাটটি আরও অতিরিক্ত তাল গাছ আমরা চারদিকে রোপণ করব এবং করব শুধুই সেই দিনটার অপেক্ষা।
অনেক অনেক শ্রদ্ধা। হ্যাঁ, তাল গাছ বেশি পরিচর্যা করতে হয় না, তাল গাছ হারিয়ে যাচ্ছে, তাল গাছ বর্জ্য নির্ধারণ সঙ্গে সঙ্গে বেড়া হচ্ছেন। হ্যাঁ, গোপ কলেজের অধ্যাপক তিনিও ছুটে এসছেন।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।